আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। নিশ্চয়ই সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরাকে আবারও মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে আমার এই ছোট্ট একটি টিউটোরিয়াল। তো বন্ধুরা, আমরা অনেক দিন যাবতে দেখতেছি আমাদের অক্টোপাস FRP টুল আমাদেরকে কোনো প্রকার আপডেট দিচ্ছে না বা কোনো প্রকার আপডেট আসতেছে না। তো আজকে হঠাৎ করেই অক্টোপাস আমাদেরকে অলরেডি আপডেট দিয়ে দিয়েছে। তো এই আপডেটের মধ্যে কি কি মডেলগুলো আপডেট করেছে যার জন্য তো আমি সব সময় এই আপডেটগুলো নিয়ে কথা বলি এই কারণে, আসলে আমরা যারা সিএম টুল ব্যবহার করি বা ইউএমটি ব্যবহার করি বা এনসিকে প্রো ব্যবহার করি বা আনলক টুল ব্যবহার করি, অন্য অন্য যত প্রকার ক্রেডিট বা যত প্রকার ডিভাইস রয়েছে, আমরা যারা এই ডিভাইসগুলো ব্যবহার করি তার ক্ষেত্রে আমাদের একটি প্রবলেম থেকে যায়। সেটা হচ্ছে গিয়ে আমাদের প্রত্যেক ইয়ারলি বা প্রত্যেক বছর আমাদেরকে অ্যাক্টিভেশন করতে হয়। তো অক্টোপাস FRP টুল হচ্ছে এমন একটি টুল যেটার মাধ্যমে আপনি কোনো প্রকার অ্যাক্টিভেশন করতে হয় না। লাইফ টাইম অ্যাক্টিভেশন যদি আপনি একবার করেন তার ক্ষেত্রে আর অ্যাক্টিভেশন করতে হবে না। তো ভিউয়ার্স, আমরা ফার্স্ট টাইম যেটা আমরা দেখব, এখানে অক্টোপাস লঞ্চ করেছে Octopus FRP tool 2.0.1 new reseller. তো এখানে ফার্স্ট টাইম দিয়েছে MI Note 8 Pro। এটা আপনি এখান থেকে রিসেট করতে পারবেন, FRP unlock করতে পারবেন, MI account remove করতে পারবেন, ফ্লাশিং করতে পারবেন। সেকেন্ডে যেটা দিয়েছে MI Qualcomm CPU যে ফোনগুলা, তার মধ্যে হচ্ছে MI 8, MI 8 Pro, MI 8 ES, MI 8, MI 9, MI A3, MI Max 3, তারপর এখান থেকে Realme 6 Pro, Realme 7A, Realme 8, Realme 8A, তারপর এখান থেকে রয়েছে আরও Realme Note 6 Pro। এই হচ্ছে গিয়ে আমাদের MI update. তারপর এখানে আরও অক্টোপাসের মধ্যে এত এত মডেল যা তারা যে পরিমাণ আপডেটগুলো দেয় প্রত্যেকবারই আমাদেরকে হতাশ করে না। তারপর এখান থেকে আরও অন্য অন্য ফোনের মডেলগুলো এখান থেকে দিয়েছে। তার মধ্যে আরও একটি বড়সড় আপডেট দিয়েছে, সেটা হচ্ছে গিয়ে তারপরে ম্যাট 9। এই ফোনগুলোও আমরা আগে হার্ড রিসেট করতে গেলে বা আমরা ফ্লাশ করতে গেলে আমাদেরকে ক্রেডিট নিতে হতো। এই মুহূর্ত থেকে আমরা এই ফোনগুলো সম্পূর্ণ ফ্রিতে করতে পারবো, তার জন্য কোনো প্রকার কাউকে ক্রেডিট দিতে হবে না। তো ভিউয়ার্স, আমরা তারপরে আরও লেনোভোর এখান থেকে আরও অন্য অন্য ফোনের মডেলগুলো অলরেডি চলে এসেছে।
তো আমরা এই মুহূর্তে এখান থেকে এই ভার্সনটিকে এখান থেকে কেটে দিচ্ছি। কেটে দেওয়ার সাথে সাথে অলরেডি আমি আমার পিসিতে এই ভার্সনটিকে আমি ডাউনলোড করে রেখেছি, তার জন্য আমি আপনাদেরকে এখান থেকে লাইভলি দেখাবো। আর এখান থেকে আমি এই সফটওয়্যারটিকে এখান থেকে ইনস্টল করে নেব। তো যেহেতু আমার এখান থেকে আমি আপনাদেরকে যেমনটা বলেছিলাম ইনস্টল অক্টোপাস FRP 2.0.1, তো আমরা এটাকে এখান থেকে ডাইরেক্টলি এখান থেকে রান করে নেব। তো দেখুন এখান থেকে আমাদের ইনস্টল চাচ্ছে, আমি জাস্ট এখান থেকে ইনস্টল করে দেব। তো ইনস্টল করার জন্য আমরা প্রত্যেকবার যারা আমরা যে ধরনের ডিভাইসগুলো বা সফটওয়্যারগুলো যেভাবে ইনস্টল করি আমাদের সেমভাবে আমরা জাস্ট এটাকে ইনস্টল করে দেব। ইনস্টল করে দেওয়ার সাথে সাথে আসলে যে ধরনের আপডেটগুলো আমাদেরকে টুলস দিয়েছে বা আমাদেরকে এই ডিভাইসটি দিয়েছে, আমরা এই মুহূর্তে দেখব এখান থেকে আসলে আমাদের সম্পূর্ণ ফোনগুলো ডিভাইস এখান থেকে আপডেট এসেছে কিনা। আর অক্টোপাস নিয়ে আমি বারবারই কথা এই কারণে বলি, অক্টোপাস অসাধারণ কাজ করে। অক্টোপাস আমি অক্টোপাস আমার তিনটে অ্যাক্টিভেশন রয়েছে। একটি হচ্ছে গিয়ে আমি যদি আপনাদেরকে দেখাই, একটি হচ্ছে এলজি, একটি হচ্ছে স্যামসাং। তো এগুলা দিয়েও আমরা বিভিন্ন ফোনের আনলকিং কাজগুলা, সফটওয়্যার কাজগুলা, আরও বিভিন্ন প্রকার যে ডিভাইসের মাধ্যমে আরও যে যে কাজগুলো করা যায় আমরা সম্পূর্ণ সকল প্রকার কাজে করতে পারবো। তো ভিউয়ার্স, আমাদের এই মুহূর্তে এখান থেকে সফটওয়্যারটি সম্পূর্ণ ইনস্টল হয়ে গিয়েছে। আমরা এই মুহূর্তে আমাদের সফটওয়্যারটি ওপেন হয়ে যাবে। তো আমি আপনাদেরকে যেমনটা বলেছিলাম অক্টোপাস ভার্সন 2.0.1 এই ভার্সনটির মধ্যে খুবই ভালো মানের আপডেট দিয়েছে। আপনারা চাইলে আপনার ডিভাইসটিকেও আপনি এখান থেকে আপডেট করে আপনি ফোনের কাজগুলো করতে পারবেন। তো তার সাথে সাথে আমি আপনাদেরকে সবসময় বলি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমার এই ধরনের ভিডিও যদি আপনাদের থেকে ভালো লেগে থাকে বা আপনারা যদি এই ধরনের ভিডিও আরও দেখতে চান, তার ক্ষেত্রে মাস্ট বি আমার চ্যানেলটাকে ফলো করে রাখবেন। তার ক্ষেত্রে আপনারা সব সময় এরকম ধরনের নতুন নতুন। তো বন্ধুরা, আমরা এখান থেকে একটু অপেক্ষা করার পর আমরা এখান থেকে অলরেডি অক্টোপাস নতুন আপডেটটি আমরা এখান থেকে পেয়ে গিয়েছি। তো আমি আপনাদেরকে যেমনটা বলেছিলাম, আমরা আজকে শুধুকাল শাওমি নিয়ে কথা বলবো। অক্টোপাস FRP টুলের মাধ্যমে আসলে অনেক প্রকার ফোন কাজ করা যায়। তো আমি যদি এখানে শাওমিতে চলে এসেছি, তো আমি আপনাদেরকে যেমনটা বলেছিলাম ঠিক প্রত্যেকটা মডেলই তারা এখানে দিয়ে দিয়েছে। এইভাবে আমরা এখান থেকে আমি আপনাদের যেমনটা বলেছিলাম Redmi Note 8 Pro, Redmi Note 7, Note 6a। তো আমরা এই ফোনগুলো আসলে আমাদেরকে ইউএমটিতে করতে হয়। তো আমরা ইউএমটিতে বছরলি বা প্রত্যেক ইয়ারলি একটা চার্জ করে, তো আসলে আমাদেরকে চার্জগুলো করতে হয়। তো আমি আপনাদের সবাইকে সাজেস্ট করব অবশ্যই আপনারা একটি একটি করে Octoplus FRP Tool আপনারা ক্রয় করেন, তার ক্ষেত্রে আপনারা ভালো মানের কাজগুলো করতে পারবেন, কোনো প্রকার হতাশ হবেন না। আর তার সাথে সাথে যদি আমি আপনাদের কাছে এখানে আরও অন্য অন্য যে ব্র্যান্ডগুলো রয়েছে, আসলে টোটাল এটার মধ্যে কি পরিমাণ ব্র্যান্ড রয়েছে বা কত বাংলাদেশের মধ্যে বা ওয়ার্ল্ডের মধ্যে যে ফোনগুলো চলে সম্পূর্ণ ব্র্যান্ডগুলাই এখানের মধ্যে অ্যাড করে দিয়েছে। তো ভিউয়ার্স, আমি আশা করি আমার এই ভিডিওটি অবশ্যই আপনাদের থেকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি একটি করে লাইক করে দেবেন, আপনার মূল্যবান কমেন্ট করবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।